বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ তালার নামে শুরু করিলাম। প্রাচীন মিশরের এক গভীর রাত, নীলনদের জল শান্তভাবে বয়ে চললেও রাজপ্রাসাদের ভেতরে চলছে অস্থিরতা। পৃথিবীর তৎকালীন সবচেয়ে প্রতাপশালী শাসক, নিজেকে খোদা দাবি করা ফিরাউন আজ রাতে ঘুমাতে পারছে না। তার কপালে বিন্দু বিন্দু ঘাম, চোখে মুখে আতঙ্কের ছাপ। সে একটি স্বপ্ন দেখেছে, এমন এক স্বপ্ন যা তার অস্তিত্বকে কাঁপিয়ে দিয়েছে। সে দেখল বাইতুল মাকদিস বা ফিলিস্তিনের দিক থেকে এক ভয়াবহ আগুন ধেয়ে আসছে মিশরের দিকে। সেই আগুন মিশরের সমস্ত কিবতিদের, অর্থাৎ ফিরাউনের জাতির ঘরবাড়ি জ্বালিয়ে ভস্ম করে দিচ্ছে, কিন্তু বনি ইসরায়েলদের, অর্থাৎ মুসা আলাইহিসসালামের জাতির স্পর্শও করছে না। চিৎকার করে ঘুম থেকে জেগে উঠল ফিরাউন। তার হৃৎপিণ্ড দ্রুত লাফাচ্ছে। যে ফিরাউনের ভয়ে বাঘ মহিষ এক ঘাটে পানি খায়, সে আজ ভয়ে কম্পমান। ভোর হতেই দরবারে ডাক পড়ল রাজ্যের সেরা জাদুকর, গণক এবং স্বপ্নবিশারদদের। ফিরাউন তার স্বপ্নের কথা খুলে বলল। গণকেরা কিছুক্ষণ নীরব থেকে জানাল এক ভয়াবহ বার্তা। তারা বলল, হে মহারাজ, এই স্বপ্নের ব্যাখ্যা হল বনি ইসরাইল বংশে অতি শীঘ্রই এমন এক পুত্র সন্তান জন্মগ্রহণ করবে যে আপনার রাজত্ব ধ্বংস করবে, আপনার ধর্ম পরিবর্তন করবে এবং আপনার মৃত্যুর কারণ হবে। এই কথা শোনা মাত্রই ফিরাউনের চোখের মণি হিংস্র হয়ে উঠল। তার ক্ষমতার মসনদ টলতে দেওয়া যাবে না। সে অহংকার এবং দম্ভে অন্ধ হয়ে আল্লাহ তাকদিরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। জারি হল পৃথিবীর ইতিহাসের জঘন্যতম এক ফরমান। ফিরাউন নির্দেশ দিল, আজ থেকে বনি ইসরায়েলদের ঘরে যত পুত্র সন্তান জন্ম নেবে তাদের সবাইকে হত্যা করো। মায়েরা যেন তাদের সন্তানকে কোলে নেওয়ার আগেই আমার জল্লাদরা তাদের বুক খালি করে দেয়। শুধু কন্যা সন্তানদের জীবিত রাখবে দাসী বানানোর জন্য। মিশরের অলিতে গলিতে শুরু হল এক নারকীয় তাণ্ডব। ফিরাউনের গুপ্তচরেরা গর্ভবতী নারীদের তালিকা তৈরি করতে লাগল। প্রসূতি মায়েদের আর্তনাদে মিশরের আকাশ বাতাস ভারী হয়ে উঠল। ফিরাউন ভাবল সে তার বুদ্ধিমত্তা দিয়ে তার ধ্বংসকারীকে আসার আগেই শেষ করে দেবে। সে ভেবেছিল তার হাজার হাজার সৈন্য, তার গোয়েন্দা বাহিনী এবং তার নির্মম তরবারি তাকদিরকে রুখে দিতে পারবে। কিন্তু সে জানত না সে মাটির পৃথিবীতে বসে পরিকল্পনা করছে, আর সাত আসমানের উপর আল্লাহ রব্বুল আলামিন মুচকি হাসছেন। কারণ আল্লাহ যা ইচ্ছা করেন তা হবেই। ফিরাউন চেয়েছিল মৃত্যু নিশ্চিত করতে, আর আল্লাহ চাইলেন জীবন দান করতে। ফিরাউন চেয়েছিল রক্ত ঝরাতে, আর আল্লাহ চাইলেন সেই রক্তের উপর দিয়েই নাজাতের পথ তৈরি করতে। দর্শকেরা, আপনারা কি জানেন ফিরাউনের এই কঠোর নিরাপত্তার জালে আল্লাহ কীভাবে তার নবীকে দুনিয়াতে আনলেন? চলুন প্রবেশ করি দ্বিতীয় অধ্যায়ে, যেখানে এক মায়ের অসহায়ত্ব আর আল্লাহ কুদরতের খেলা শুরু হয়। প্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের লোক দেখে থাকেন। আপনি কোন ধর্মের অনুসারী কমেন্ট করে জানিয়ে দিন।
আপনি যদি মুসলিম হয়ে থাকেন, ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। এখনও যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ফিরাউনের জল্লাদ বাহিনী যখন ঘরে ঘরে তল্লাশি চালাচ্ছে, ঠিক সেই সময় বনি ইসরায়েলের এক সম্ভ্রান্ত নারী ইউকাবিদ, মুসা আলাইহিসসালামের মা, অন্তঃসত্ত্বা ছিলেন। কিন্তু আল্লাহর কুদরত দেখুন, গর্ভাবস্থায় তার পেটে বা শরীরে এমন কোনো লক্ষণ প্রকাশ পেল না যা দেখে ফিরাউনের গুপ্তচরেরা সন্দেহ করতে পারে। এটি ছিল আল্লাহর প্রথম অলৌকিক নিরাপত্তা। দিন ঘনিয়ে এলো, অবশেষে সেই মহান মুহূর্ত উপস্থিত হল। হজরত মুসা আলাইহিসসালাম ভূমিষ্ঠ হলেন। কিন্তু এ কেমন আনন্দ! এ যে মৃত্যুর মুখে দাঁড়িয়ে থাকা এক আনন্দ। সাধারণ ঘরে সন্তান হলে যেখানে খুশির বন্যা বয়ে যায়, সেখানে ইউকাবিদের ঘরে নেমে এলো পিন পতন নীরবতা। মা তার সদ্যজাত ফুটফুটে সন্তানের মুখের দিকে তাকান আর ভয়ে তার কলিজা শুকিয়ে যায়। এই বুঝি দরজায় কড়া নাড়ল ফিরাউনের খুনি বাহিনী। বাচ্চার কান্না থামানোর জন্য মা তাকে বুকে চেপে ধরেন, কিন্তু মায়ের হৃৎস্পন্দন যেন বাচ্চার কান্নার চেয়েও দ্রুত চলছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এই মুহূর্তের বর্ণনা দিয়েছেন অসাধারণভাবে। সূরা আল কাসাসে আল্লাহ বলেন, তিনি মুসা আলাইহিসসালামের অন্তরে ওহি বা গোপন নির্দেশনা পাঠালেন। আল্লাহ বললেন, তুমি তাকে দুধ পান করাতে থাকো। যখন তুমি তার ব্যাপারে কোনো আশঙ্কার ভয় করবে, তখন তাকে নদীতে ভাসিয়ে দাও। ভয় পেও না এবং চিন্তিত হয়েও না। নিশ্চয়ই আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং তাকে রাসূলদের অন্তর্ভুক্ত করব। সুবহানাল্লাহ। চিন্তা করুন একবার, একজন মা যিনি তার সন্তানকে বাঁচাতে চান, তাকে আল্লাহ আদেশ দিচ্ছেন সন্তানকে নদীতে ফেলে দিতে। সাধারণ যুক্তিতে এটা কি কোনো বাঁচার উপায়? নদীতে তো কুমির আছে, ঢেউ আছে, পানির গভীরতা আছে। কিন্তু এখানেই ইমানের পরীক্ষা। আল্লাহর পরিকল্পনা মানুষের যুক্তির ঊর্ধ্বে। মানুষের পরিকল্পনা বলে সন্তানকে লুকিয়ে রাখো সিন্দুক বা মাটির নিচে, আর আল্লাহর সিদ্ধান্ত হল সন্তানকে ভাসিয়ে দাও উন্মুক্ত নদীতে। মা ইউকাবিদ ছিলেন আল্লাহর ওপর পূর্ণ আস্থাশীল। তিনি জানতেন যে আল্লাহ এই সন্তানকে ফিরাউনের তরবারি থেকে গোপন রেখেছেন, সেই আল্লাহই তাকে উত্তাল ঢেউ থেকে রক্ষা করবেন। তিনি একটি কাঠের সিন্দুক বা ঝুড়ি তৈরি করলেন, ভেতরে নরম বিছানা পেতে দিলেন। এরপর কলিজার টুকরো শিশু মুসা আলাইহিসসালামকে শেষবারের মতো চুমু খেলেন। চোখের পানি মুছতে মুছতে তিনি সিন্দুকটি বন্ধ করলেন। রাতের অন্ধকারে যখন সবাই ঘুমে আচ্ছন্ন, মা ইউকাবিদ নীল নদের তীরে গিয়ে সিন্দুকটি ভাসিয়ে দিলেন। স্রোতের টানে সিন্দুকটি দূরে চলে যেতে লাগল। মায়ের অন্তর তখন শূন্য হয়ে গেল। কোরআনে বলা হয়েছে, মুসার মায়ের অন্তর অস্থির হয়ে পড়ল। তিনি হয়তো চিৎকার করে কেঁদে উঠতেন যদি আল্লাহ তার অন্তরকে দৃঢ় করে না দিতেন। সিন্দুকটি ভাসতে ভাসতে এগিয়ে চলল। কিন্তু কোথায় যাচ্ছে এই সিন্দুক? ফিরাউন যে শিশুটিকে খুঁজছে সারা দেশ জুড়ে, সেই শিশুটিকে বহনকারী সিন্দুকটি ঢেউয়ের তালে তালে এগিয়ে যাচ্ছে খোদ ফিরাউনের রাজপ্রাসাদের ঘাটের দিকে। মানুষ ভাবে এক, হয় আর এক। ফিরাউন চেয়েছিল হত্যা করতে, আর আল্লাহ পাঠাচ্ছেন তাকে রাজকীয় মেহমান হিসেবে। নীল নদের ঢেউ সিন্দুকটিকে আলতো করে ফিরাউনের প্রাসাদের ঘাটে ভিড়িয়ে দিল। ফিরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন পুণ্যবতী নারী, কিন্তু নিঃসন্তান। তিনি প্রাসাদের বাগানে বা ঘাটে অবস্থান করছিলেন। হঠাৎ দাসীরা দেখতে পেল একটি সুন্দর সিন্দুক ভাসছে। তারা সিন্দুকটি তুলে আনল এবং মহারানীর সামনে পেশ করল। যখন সিন্দুকটি খোলা হল, তখন ভেতর থেকে এক নূরের আভা যেন বেরিয়ে এলো। ফুটফুটে এক শিশু নিষ্পাপ চেহারায় তাকিয়ে আছে। এই দেখা সাধারণ দেখা ছিল না। আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামের চোখের মধ্যে এমন এক মায়া ঢেলে দিয়েছিলেন যে যারাই তাকে দেখত তারাই তাকে ভালোবেসে ফেলত। আল্লাহ কোরআনে বলেন, আর আমি আমার পক্ষ থেকে তোমার ওপর ভালোবাসা ঢেলে দিয়েছিলাম। সূরা তহা উনচল্লিশ। আসিয়া রাদিয়াল্লাহু আনহা শিশুটিকে দেখা মাত্রই তার অন্তরে মাতৃস্নেহ উথলে উঠল। তিনি শিশুটিকে কোলে তুলে নিলেন, কিন্তু খবরটি বাতাসের বেগে ফিরাউনের কানে পৌঁছে গেল। ফিরাউন ছুটে এলো। সে শিশুটিকে দেখেই সন্দেহ করল। তার মনে হল, এ তো বনি ইসরায়েলের শিশু হতে পারে, একে এখনই হত্যা করো। ফিরাউন তরবারি কোষমুক্ত করল অথবা জল্লাদকে নির্দেশ দিল। এটি ছিল গল্পের চূড়ান্ত উত্তেজনার মুহূর্ত। পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবর ব্যক্তি একটি অসহায় শিশুর সামনে দাঁড়িয়ে। মানুষের পরিকল্পনা অনুযায়ী এখানে মুসা আলাইহিসসালামের মৃত্যু নিশ্চিত ছিল, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত যে অটল। আসিয়া রাদিয়াল্লাহু আনহা ফিরাউনের হাত ধরে ফেললেন। তিনি বললেন, এ শিশু আমার ও তোমার চোখের শীতলতা, একে হত্যা করো না। হতে পারে সে আমাদের উপকারে আসবে, অথবা আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করব। সূরা কাসাস নয়। কি আশ্চর্য! যে ফিরাউন হাজার হাজার শিশুকে হত্যা করেছে নির্দ্বিধায়, সেই ফিরাউন তার স্ত্রীর এই অনুরোধে গলে গেল। সে রাজি হল শিশুটিকে বাঁচিয়ে রাখতে। ফিরাউন জানত না সে নিজের হাতে নিজের মৃত্যু পরোয়ানায় সই করল। সে ভাবল, একটা শিশু আর কি করবে। এভাবেই আল্লাহ পরিকল্পনা জয়ী হল। ফিরাউন তার রাজকোষ থেকে খরচ করে তার প্রাসাদে তার নিজের কোলে বসিয়ে সেই শিশুকেই বড় করতে শুরু করল, যে শিশু একদিন তার সিংহাসন উল্টে দেবে। আল্লাহ এক সিদ্ধান্ত, মানুষের সব পরিকল্পনা ভেঙে গেল। কিন্তু সমস্যা এখনও শেষ হয়নি। শিশু মুসা আলাইহিসসালাম ক্ষুধায় কাঁদছেন, কিন্তু কোনো ধাত্রীর দুধ তিনি পান করছেন না। প্রাসাদ জুড়ে হুলস্থুল পড়ে গেল। কেন শিশু দুধ খাচ্ছে না? ক্ষুধার জ্বালায় শিশুটি দুর্বল হয়ে পড়ছে। আসিয়া রাদিয়াল্লাহু আনহা চিন্তিত, তবে কি ক্ষুধার জ্বালায় শিশুটি মারা যাবে? আল্লাহ কি তার ওয়াদা ভুলে গেছেন? না, আল্লাহ তার ওয়াদা ভোলেন না। তিনি তো মুসা আলাইহিসসালামের মা কাছে ওয়াদা করেছিলেন, আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব। এই ফিরিয়ে দেওয়ার নাটকীয় দৃশ্যটি কিভাবে মঞ্চস্থ হল? কিভাবে প্রাসাদের পাহারাদারদের চোখ ফাঁকি দিয়ে মুসা আলাইহিসসালামের আপন বোন মারিয়াম আলাইহিসসালাম চতুরতার সাথে ঘটনাটি নিয়ন্ত্রণ করলেন, তা আমরা জানব পরবর্তী অধ্যায়ে।
ফিরাউনের রাজপ্রাসাদে এখন হুলস্থুল কাণ্ড। যে শিশুটিকে কিছুক্ষণ আগেও হত্যার হুকুম দেয়া হয়েছিল, এখন তাকে বাঁচানোর জন্য সবাই মরিয়া, কারণ শিশু মুসা আলাইহিসসালাম তীব্র ক্ষুধায় কাঁদছেন, কিন্তু কোনো ধাত্রীর দুধ তিনি মুখে নিচ্ছেন না। আল্লাহ তাআলা আগেই নির্দেশ দিয়ে রেখেছিলেন, তিনি মুসা আলাইহিসসালামের জন্য অন্য সকল ধাত্রীর দুধ হারাম করে দিয়েছিলেন। কোরআনে ইরশাদ হয়েছে, আমি মুসার জন্য পূর্বে থেকেই ধাত্রীস্তন্য হারাম করে দিয়েছিলাম। সূরা কাসাস বারো। মিশরের সেরা ধাত্রীদের ডেকে আনা হল। তারা একে একে চেষ্টা করল, কিন্তু শিশু মুসা আলাইহিসসালাম কারও বুকেই মুখ লাগালেন না। আসিয়া রাদিয়াল্লাহু আনহা দিশাহারা হয়ে পড়লেন। ফিরাউনও চিন্তিত, এত সুন্দর শিশুটি কি না খেয়ে মারা যাবে? ঠিক এই সুযোগটির অপেক্ষাতেই ছিলেন মুসা আলাইহিসসালামের বড় বোন মারিয়াম। তিনি দূর থেকে সব দেখছিলেন। যখন দেখলেন সবাই ব্যর্থ, তখন তিনি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে এবং সাহস সঞ্চয় করে রক্ষীদের কাছে এগিয়ে গেলেন। তিনি বললেন, আমি কি তোমাদের এমন এক পরিবারের সন্ধান দেব যারা তোমাদের হয়ে এর লালন পালন করবে এবং তারা হবে এর শুভাকাঙ্ক্ষী? প্রাসাদের লোকেরা নিরুপায় হয়ে এই প্রস্তাবে রাজি হল। মারিয়াম তখন দ্রুত গিয়ে তার মা অর্থাৎ মুসা আলাইহিসসালামের মা ইয়ৌকাবিদকে খবর দিলেন। ইয়ৌকাবিদ রাজপ্রাসাদে এলেন। যখনই তিনি শিশু মুসা আলাইহিসসালামকে কোলে নিলেন, শিশুটি সাথে সাথে শান্ত হয়ে গেলেন এবং মায়ের দুধ পান করতে শুরু করলেন। সুবহানাল্লাহ! উপস্থিত সবাই অবাক হয়ে গেল। আসিয়া রদিয়াল্লাহু আনহা অত্যন্ত খুশি হলেন। তিনি ইয়ৌকাবিদকে বললেন, তোমাকে এই শিশুর লালন পালনের দায়িত্ব দেয়া হল। তুমি একে তোমার বাড়িতে নিয়ে যাও এবং রাজকোষ থেকে তোমার জন্য বিপুল ভাতার ব্যবস্থা করা হবে। চিন্তা করুন আল্লাহর পরিকল্পনার গভীরতা। এক, ফিরাউন চেয়েছিল মুসাকে হত্যা করতে, আর আল্লাহ ব্যবস্থা করলেন ফিরাউনের অর্থেই মুসাকে বড় করার। দুই, মুসার মা ভয় পাচ্ছিলেন সন্তান হারানোর, আর আল্লাহ সন্তানকে মায়ের বুকেই ফিরিয়ে দিলেন, তাও আবার রাজকীয় নিরাপত্তা ও বেতনের ব্যবস্থা করে। আল্লাহ তার ওয়াদা পূরণ করলেন যেমন তিনি বলেছিলেন, অতঃপর আমি তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দিলাম যাতে তার চক্ষু জোড়ায় এবং সে দুঃখ না করে। সূরা কাসাস তেরো।
দুধপানের সময়কাল শেষ হলে মা ইউকাবিদ শিশু মুসাকে আবার রাজপ্রাসাদে ফিরিয়ে দিলেন। এবার মুসা আলাইহিসসালাম ফিরাউনের সন্তান হিসেবে, রাজপুত্র হিসেবে বেড়ে উঠতে লাগলেন। ফিরাউন তাকে নিজের ছেলের মতোই স্নেহ করত। মুসা আলাইহিসসালাম ফিরাউনের কোলে চড়ে খেলতেন, তার দাড়ি ধরে টানতেন। ফিরাউন ঘুণাক্ষরেও টের পেল না যে সে নিজের হাতেই নিজের ধ্বংসকারীকে তিলে তিলে বড় করছে। কিশোর বয়স পেরিয়ে মুসা আলাইহিসসালাম যৌবনে পদার্পণ করলেন। আল্লাহ তাআলা তাকে শারীরিক শক্তি এবং মানসিক প্রজ্ঞা উভয়টি দান করলেন। তিনি ছিলেন দীর্ঘদেহী, অত্যন্ত শক্তিশালী এবং সাহসী। কুরআনে বলা হয়েছে, যখন সে যৌবনে পদার্পণ করল এবং পূর্ণবয়স্ক হল, তখন আমি তাকে প্রজ্ঞা ও জ্ঞান দান করলাম। সূরা কাসাসের চোদ্দ। যদিও তিনি রাজপ্রাসাদে থাকতেন, কিন্তু তিনি জানতেন তিনি কিবতি নন,
তিনি বনি ইসরাইল। তিনি দেখতেন ফিরাউনের লোকেরা কিভাবে বনি ইসরাইলদের ওপর অমানসিক নির্যাতন চালায়। রাজকীয় পোশাক পরলেও তার অন্তর কাঁদত তার স্বজাতির জন্য। তিনি মনে মনে সত্যের সন্ধান করতেন এবং অন্যায়ের প্রতিবাদ করার সুযোগ খুঁজতেন। এই অধ্যায়টি আমাদের শেখায় যে পরিবেশ যেমনই হোক, আল্লাহ যাকে হেদায়েত দিতে চান, রাজপ্রাসাদের ভোগবিলাসের মধ্যেও তাকে তিনি পবিত্র রাখেন। ফিরাউনের শিরক ও কুফরির অন্ধকারে থেকেও মুসা আলাইহিসসালাম ছিলেন তাওহিদের আলোয় আলোকিত।
একদিন দুপুরে যখন শহরের মানুষ বিশ্রাম নিচ্ছিল, মুসা আলাইহিসসালাম নগরীতে প্রবেশ করলেন। তিনি দেখলেন দুজন লোক মারামারি করছে, একজন তার নিজের দলের বনি ইসরাইল এবং অন্যজন শত্রু দলের কিবতি। বনি ইসরাইল লোকটি মুসা আলাইহিসসালামের সাহায্য চাইল। মুসা আলাইহিসসালাম অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে কিবতি লোকটিকে থামানোর জন্য একটি ঘুষি মারলেন। তার উদ্দেশ্য হত্যা করা ছিল না, কেবল নিবৃত করা ছিল। কিন্তু আল্লাহ তাকে এত শক্তি দিয়েছিলেন যে সেই এক ঘুষিতেই কিবতি লোকটি মারা গেল। মুসা আলাইহিসসালাম সাথে সাথে অনুতপ্ত হলেন। তিনি বুঝতে পারলেন এটি শয়তানের প্ররোচনা ছিল। তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, হে আমার রব, আমি নিজের উপর জুলুম করেছি, আমাকে ক্ষমা করুন। আল্লাহ তাকে ক্ষমা করলেন। কিন্তু ঘটনাটি পুরোপুরি গোপন থাকল না। শহরে কানাঘুষা শুরু হল যে একজন কিবতি খুন হয়েছে, কিন্তু খুনিকে তাকেও নিশ্চিত নয়। পরদিন মুসা আলাইহিসসালাম ভয়ে ভয়ে শহরে বের হলেন। হঠাৎ দেখলেন সেই গতকালের বনি ইসরাইল লোকটি আবার আরেকজনের সাথে ঝগড়া করছে এবং মুসা আলাইহিসসালামকে ডাকছে। মুসা আলাইহিসসালাম বিরক্ত হয়ে তাকে ধমক দিলেন, তুমি তো স্পষ্ট বিভ্রান্ত ব্যক্তি। কিন্তু তিনি যখন ঝগড়া মেটাতে এগিয়ে গেলেন, তখন সেই লোকটি ভয় পেয়ে ভাবল মুসা আলাইহিসসালাম হয়তো তাকেই মারতে আসছেন। সে চিৎকার করে গোপন তথ্য ফাঁস করে গেল, হে মুসা, গতকাল তুমি যেমন এক ব্যক্তিকে হত্যা করেছ, আজ কি আমাকেও হত্যা করতে চাও? মুহূর্তের মধ্যে খবরটি বাতাসের বেগে ছড়িয়ে পড়ল। ফেরাউনের কাছে সংবাদ গেল যে তার পালক পুত্র মুসা সেই কিবতিকে হত্যা করেছে। ফেরাউনের দীর্ঘদিনের সন্দেহ আবার জেগে উঠল। সে মন্ত্রিপরিষদ ডাকল এবং সিদ্ধান্ত নিল মুসাকে হত্যা করা হবে, এর কোনো বিচার হবে না, সরাসরি মৃত্যুদণ্ড।
রাজদরবারে মুসা আলাইহিসসালামের মৃত্যুদণ্ডের রায় যখন চূড়ান্ত, তখন প্রাসাদের একজন গোপন ইমানদার ব্যক্তি, যিনি মুসা আলাইহিসসালামকে ভালোবাসতেন, শহরের এক প্রান্ত থেকে দৌড়ে এলেন। তিনি হাঁপাতে হাঁপাতে বললেন, হে মুসা, পরিষদবর্গ তোমাকে হত্যা করার পরামর্শ করছে, তুমি এখনই শহর ছেড়ে পালাও, আমি তোমার শুভাকাঙ্ক্ষী। সূরা কাসাস বিশ। এক মুহূর্ত সময় নেই, কাপড় গোছানোর সময় নেই, খাবার নেবার সময় নেই, এমনকি জুতো পরারও সুযোগ হয়তো ছিল না। যে মুসা আলাইহিসসালাম গতকাল পর্যন্ত ছিলেন মিশরের রাজপুত্র, যার ইশারায় হাজারো খাদেম চলত,
আজ তিনি সম্পূর্ণ একা, নিঃস্ব এবং পলাতক। তিনি মিশরের সীমানা পেরিয়ে মরুভূমির পথে পা বাড়ালেন। তার কোনো মানচিত্র জানা ছিল না, গন্তব্য জানা ছিল না। তিনি শুধু আল্লাহর ওপর ভরসা করে বললেন, আশা করি আমার রব আমাকে সরল পথ দেখাবেন। তপ্ত মরুভূমি, ক্ষুধা, তৃষ্ণা এবং ফিরাউনের সৈন্যদের তাড়া করার ভয় সব মিলিয়ে এক ভয়াবহ পরিস্থিতি। গাছের পাতা খেয়ে খালি পায়ে হেঁটে তিনি দীর্ঘ পথ পাড়ি দিয়ে পৌঁছলেন মাদিয়ান শহরে। মাদিয়ানের একটি কূপের কাছে তিনি ক্লান্ত হয়ে বসে পড়লেন। সেখানে দেখলেন একদল রাখাল তাদের পশুদের পানি পান করাচ্ছে, আর কিছুটা দূরে দুজন নারী তাদের পশুপাল নিয়ে অসহায়ভাবে দাঁড়িয়ে আছে। পুরুষদের ভিড়ে তারা সামনে যেতে পারছে না। নিজের চরম দুরাবস্থা এবং ক্লান্তির মধ্যেও মুসা আলাইহিসসালামের মানবিকতা জেগে উঠল। তিনি নারীদের সাহায্য করলেন, তাদের পশুদের পানি পান করিয়ে দিলেন। এরপর তিনি একটি গাছের ছায়ায় গিয়ে আশ্রয় নিলেন এবং আল্লাহর কাছে এমন একটি দোয়া করলেন যা আজও কোটি কোটি বিপদগ্রস্ত মানুষের সম্বল। তিনি বললেন, রব্বি ইন্নি লিমা আংজালতা ইলাইয়া মিন খাইরিন ফকির, অর্থাৎ হে আমার রব, তুমি আমার প্রতি যা অনুগ্রহই নাজিল করবে আমি তার ভিখারি বা মুখাপেক্ষী। অর্থাৎ আল্লাহ, আমার এখন থাকার জায়গা নেই, খাবার নেই, নিরাপত্তা নেই, তুমি যা দেবে তাই আমার দরকার। আল্লাহ কি তার এই প্রিয় বান্দাকে ফিরিয়ে দেবেন? কক্ষনোই না। এই দোয়ার ফলেই তার জন্য অপেক্ষা করছিল থাকা খাওয়ার ব্যবস্থা, একটি সুন্দর পরিবার এবং নবুয়তের প্রস্তুতি। সেই কাহিনী আমরা জানব পরের অধ্যায়ে। মাদিয়ানে দীর্ঘ দশ বছর কেটে গেছে। মুসা আলাইহিসসালাম এখন এক পরিপূর্ণ পুরুষ, স্বামী এবং পিতা। তিনি তার পরিবার নিয়ে মাদিয়ান ছেড়ে মিশরের উদ্দেশ্যে রওনা হলেন। গন্তব্য জন্মভূমি, কিন্তু পথ অজানা। সিনাই মরুভূমি পার হওয়ার সময় এক ঘোর অন্ধকার রাত নেমে এলো। কনকনে শীত, পথ হারিয়ে ফেলেছেন। স্ত্রী সন্তান শীতে কাঁপছে, আগুনের খুব প্রয়োজন। হঠাৎ মুসা আলাইহিসসালাম দূরে তুর পাহাড়ের দিকে আগুনের আভা দেখতে পেলেন। তিনি পরিবারকে বললেন, তোমরা এখানে অপেক্ষা করো, আমি আগুন দেখতে পেয়েছি, হয়তো সেখান থেকে কোনো খবর আনতে পারবো অথবা তোমাদের জন্য আগুন নিয়ে আসতে পারবো। তিনি যখন আগুনের কাছে পৌঁছলেন, দেখলেন এক বিস্ময়কর দৃশ্য। একটি সবুজ গাছের ওপর আগুন জ্বলছে, কিন্তু গাছটি পুড়ছে না। আগুনের তেজ বাড়ছে, আবার গাছের সজীবতাও বাড়ছে। তিনি অবাক হয়ে তাকিয়ে রইলেন। তখনই নিস্তব্ধ মরুভূমি কেঁপে উঠে এক গায়েব আওয়াজ এলো, হে মুসা, নিশ্চয়ই আমিই তোমার রব, তোমার জুতো খুলে ফেলো, কারণ তুমি পবিত্র তুয়া উপত্যকায় আছো। সূরা তহা এগারো বারো। আল্লাহ তাআলা সরাসরি মুসা আলাইহিসসালামের সাথে কথা বললেন, তাকে নবুয়াত দান করলেন এবং দুটি অলৌকিক মোজেজা দিলেন। এক, লাঠি। আল্লাহ বললেন, তোমার হাতে ওটা কি? মুসা বললেন, লাঠি। আল্লাহ বললেন, ফেলে দাও। ফেলতেই তা বিশাল সাপে পরিণত হল। মুসা ভয় পেলেন, কিন্তু আল্লাহ বললেন, ধরো একে, ভয় পেও না। ধরতেই তা আবার লাঠি হয়ে গেল। দুই, শুভ্র হাত। আল্লাহ বললেন, হাতটি বগলে ঢোকাও এবং বের করো। বের করতেই তা চাঁদের মতো উজ্জ্বল আলো দিতে লাগল, কোনো রোগ ছাড়াই। এরপর এলো সেই কঠিন আদেশ। আল্লাহ বললেন, ফিরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। যে ফিরাউন তাকে হত্যার হুকুম দিয়েছিল, যার ভয়ে তিনি দশ বছর পালিয়েছিলেন, আজ তাকেই গিয়ে বলতে হবে, আমি আল্লাহর রাসূল, আত্মসমর্পণ করো। এটি ছিল এক বিশাল পরীক্ষা। মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে নিজের ভাই হারুন আলাইহিসসালামকে সাহায্যকারী হিসাবে চাইলেন। আল্লাহ তার দোয়া কবুল করলেন। দুই ভাই এবার প্রস্তুত পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচারের মুখোমুখি হতে। মুসা আলাইহিসসালাম এবং হারুন আলাইহিসসালাম ফেরাউনের রাজদরবারে প্রবেশ করলেন। ফেরাউন তাদের দেখে তাচ্ছিল্য করে বলল, তুমি কি সেই শিশু নও যাকে আমরা লালন পালন করেছি? আর তুমি সেই ব্যক্তি যে খুন করে পালিয়েছিলে? মুসা আলাইহিসসালাম নির্ভয়ে জবাব দিলেন, আমি তখন ভুল করেছিলাম, কিন্তু এখন আমার রব আমাকে জ্ঞান ও নবুয়ত দান করেছেন। বনি ইসরায়েলকে মুক্তি দাও। ফেরাউন প্রমাণ চাইল। মুসা তার লাঠি ফেললেন, তা বিশাল অজগর হয়ে ফেরাউনের দিকে ধেয়ে গেল। ফেরাউন ভয়ে সিংহাসন থেকে ছিটকে পড়ার উপক্রম হল। ফেরাউন ভাবল এটি নিছক জাদু। সে বলল, আমার কাছেও বড় বড় জাদুকর আছে। প্রতিযোগিতার দিন ঠিক হল, উৎসবের দিন। প্রকাশ্য দিবালোকে সারা মিশরের মানুষ জড়ো হল। একদিকে ফিরাউনের হাজার হাজার জাদুকর, অন্যদিকে একা মুসা আলাইহিসসালাম। জাদুকররা তাদের দড়ি ও লাঠি ছুড়ল। চোখের ধাঁধায় মনে হল হাজার হাজার সাপ কিলবিল করছে। মানুষ ভয়ে চিৎকার করে উঠল। মুসা আলাইহিসসালামের মনেও কিছুটা ভীতি এলো। আল্লাহ ওহি পাঠালেন, ভয় পেও না মুসা, তোমার ডান হাতের লাঠিটি ফেলে দাও। লাঠি ফেলতেই তা এক বিশাল অজগরে পরিণত হল এবং জাদুকরদের সব জাদুর সাপ গিলে ফেলল। মুহূর্তের মধ্যে সব ভোজবাজি শেষ। সত্য প্রকাশিত হল। যারা জাদুর আসল খবর জানত, সেই জাদুকররা বুঝতে পারল এটি জাদু নয়, এটি মহান আল্লাহের ক্ষমতা। সাথে সাথে হাজার হাজার জাদুকর ফিরাউনের সামনেই সিজদাই লুটিয়ে পড়ল। তারা চিৎকার করে বলল, আমরা ঈমান আনলাম মুসা ও হারুনের রবের প্রতি। ফিরাউনের পরিকল্পনা বুমেরাং হল। সে চেয়েছিল মুসাকে অপমান করতে, উল্টো তার নিজের জাদুকররাই মুসার অনুসারী হয়ে গেল। ক্ষিপ্ত ফিরাউন জাদুকরদের হাত পা কেটে খেজুর গাছে ঝুলিয়ে হত্যার হুমকি দিল। কিন্তু ঈমানের স্বাদ পাওয়া জাদুকররা বলল, তুমি যা ইচ্ছা করো, আমরা আমাদের রবের কাছেই ফিরে যাব। জাদুকরদের ঘটনার পরেও ফিরাউনের অহংকার কমল না। সে বনি ইসরাইলকে মুক্তি দিতে অস্বীকার করল এবং নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিল। এবার শুরু হল আল্লাহর পক্ষ থেকে সরাসরি আজাব। আল্লাহ চাইলেন ফিরাউনের অহংকার ধাপে ধাপে চূর্ণ করতে। আল্লাহ মিশরের ওপর একের পর এক নটি নিদর্শন পাঠালেন। এক, প্লাবন, ক্ষেতখামার সব ভেসে গেল।
দুই, পঙ্গপাল, শস্য খেয়ে সাবার করে দিল। তিন, উকুন, মানুষের শরীরে ও চুলে উকুনের আক্রমণ, শান্তিতে বসার উপায় নেই। চার, ব্যাঙ, ঘরে, খাবারে, বিছানায় যেদিকে তাকায় শুধু ব্যাঙ আর ব্যাঙ। ফিরাউন কথা বলতে গেলে মুখে ব্যাঙ লাথিয়ে পড়ে। পাঁচ, রক্ত, নীল নদের পানি রক্ত হয়ে গেল। কিবতীরা পানি খেতে গেলে তা রক্ত হয়ে যায়, কিন্তু বনি ইসরাইলরা নিলে তা পানি থাকে। প্রতিটি আজাব আসার পর ফেরাউন মুসা আলাইহিসসালামের কাছে কাকুতি মিনতি করত, হে মুসা, তোমার রবের কাছে দোয়া করো, আজাব সরিয়ে নিলে আমি ঈমান আনব এবং বনি ইসরাইলকে যেতে দেব। মুসা আলাইহিসসালাম দয়া করে দোয়া করতেন, আজাব সরে যেত। কিন্তু সুস্থ হওয়া মাত্রই ফিরাউন আবার ওয়াদা ভঙ্গ করত। আল্লাহ বলেন, তারা অহংকার করল এবং তারা ছিল অপরাধী সম্প্রদায়। অবশেষে আল্লাহর চূড়ান্ত ফয়সালার সময় এসে গেল। আল্লাহ মুসা আলাইহিসসালামকে আদেশ দিলেন, রাতে আমার বান্দাদের নিয়ে বেরিয়ে পড়ো।
রাতের অন্ধকারে বনি ইসরাইলের লক্ষ লক্ষ নারী, পুরুষ ও শিশু মিশর ত্যাগ করল। ভোরের আলো ফুটতেই ফিরাউন জানতে পারল। সে রাগে উন্মাদ হয়ে গেল। তার সমস্ত সেনাবাহিনীকে জড়ো করল, রথ, ঘোড়া, হাতিয়ার। সে বলল, এরা সামান্য একদল, এদের আজই শেষ করব। সূর্য যখন উদিত হল, ফিরাউনের বাহিনী বনি ইসরাইলের নাগাল পেয়ে গেল। সামনে বিশাল লোহিত সাগর, পেছনে ফিরাউনের সশস্ত্র বাহিনী, ডানে বামে পাহাড়, পালানোর কোনো পথ নেই। বনি ইসরাইলের লোকেরা ভয়ে চিৎকার করে উঠল, হে মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম, আজ আমাদের মৃত্যু নিশ্চিত। পরিস্থিতি চিন্তা করুন, মানুষের সব যুক্তি এখানে অচল। কিন্তু মুসা আলাইহিসসালামের ঈমান ছিল পাহাড়ের মতো অটল। তিনি দীপ্ত কণ্ঠে ঘোষণা করলেন, কখনোই নয়, নিশ্চয়ই আমার রব আমার সাথে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা শুআরা বাষট্টি। আল্লাহ আদেশ দিলেন, তোমার লাঠি দিয়ে সাগরে আঘাত করো। আঘাত করতেই এক অভাবনীয় দৃশ্য, সমুদ্রের পানি দুভাগ হয়ে গেল, মাঝখানে তৈরি হল বারোটি শুকনো রাস্তা। পানির দেয়াল দুপাশে পাহাড়ের মতো দাঁড়িয়ে রইল। বনি ইসরাইল সেই রাস্তা দিয়ে নিরাপদে সাগর পার হয়ে গেল। ফিরাউন তীরে এসে এই দৃশ্য দেখল। তার অহংকার তাকে অন্ধ করে রেখেছিল। সে ভাবল, এই রাস্তা আমার জন্য খোলা। সে তার বিশাল বাহিনী নিয়ে সাগরের মাঝখানের রাস্তায় নেমে এলো। আল্লাহর ফাঁদে পা দিল পৃথিবীর শ্রেষ্ঠ অহংকারী।
বনি ইসরাইলের শেষ ব্যক্তিটি যখন ওপারে উঠল আর ফিরাউনের পুরো বাহিনী যখন সাগরের ঠিক মাঝখানে, তখন আল্লাহ পানির দেয়ালকে হুকুম দিলেন, মিশে যাও। মুহূর্তের মধ্যে হাজার হাজার টন পানি আছড়ে পড়ল ফিরাউন ও তার বাহিনীর ওপর। রথ চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। বাঁচার জন্য হাবুডুবু খেতে লাগল স্বঘোষিত খোদা। মৃত্যুর ছায়া যখন নিশ্চিত দেখল, তখন ফিরাউন চিৎকার করে বলল, আমি ঈমান আনলাম যে বনি ইসরাইল যার প্রতি ঈমান এনেছে তিনি ছাড়া কোনো ইলাহ নেই এবং আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। আল্লাহ জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে জানিয়ে দিলেন, এখন? অথচ এর আগে তো তুমি অমান্য করেছ।
এবং তুমি ছিলে ফাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত। সূরা ইউনুস আয়াত একানব্বই। ফিরাউন ডুবে মরল। তার দেহটি আল্লাহ পচে গলে যাওয়া থেকে রক্ষা করলেন, যাতে পরবর্তী প্রজন্মের জন্য তা শিক্ষা হয়ে থাকে। আজও মিশরের মৌজিয়ামে তার মমি সেই সাক্ষ্য বহন করছে। দর্শকরা, ফিরাউন হাজার হাজার শিশুকে হত্যা করেছিল শুধু তার ক্ষমতা টিকিয়ে রাখতে। সে নিজেকে খোদা দাবি করেছিল, কিন্তু আল্লাহ এক ফুৎকারে তার সমস্ত পরিকল্পনা ভেসে গেল। সে চেয়েছিল মুসাকে মারতে, কিন্তু মুসাই তার মৃত্যুর কারণ হল। আমাদের জীবনেও যখন বিপদ আসে, যখন মনে হয় সব রাস্তা বন্ধ, তখন হতাশ হবেন না। মনে রাখবেন, ফিরাউনের পরিকল্পনা যত শক্তিশালীই হোক, আল্লাহ পরিকল্পনার ওপরে কেউ নেই। মুসা আলাইহিসসালামের মতো আল্লাহের ওপর ভরসা রাখুন, সাগর দুভাগ হয়ে আপনার জন্য রাস্তা তৈরি হবে ইনশাআল্লাহ।